করলে জ্বালা, ছাড়লে জ্বালা। ও ভাই, বিয়া করলে জ্বালা, ছাড়লে জ্বালা, জ্বালা হয় আমার অন্তরে। ও ভাই, জ্বালা হয় আমার অন্তরে। লা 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 রা লা লা রা লা লা রা লা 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 রা লা লা রা লা। রে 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 রা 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 রা। ও ভাই, বিয়া করলে জ্বালা, ছাড়লে জ্বালা। ও ভাই, বিয়া করলে জ্বালা, ছাড়লে জ্বালা, জ্বালা হয় আমার অন্তরে। হায় হায়, জ্বালা হয় আমার অন্তরে। ও আমার মডেল হইব ইংলিশ ছাড়া দেখবো না। ও আমার মডেল হইব ইংলিশ ছাড়া দেখবো না। শ্যাম্পু আনতে, সাবান আনতে দিছি 500 টাকা। টাকা নিয়া হলে ঢুকছে, পাই না বউয়ের দেখা, বউ গো পাই না বউয়ের দেখা। শ্যাম্পু আনতে, সাবান আনতে নিছে 500 টাকা। টাকা নিয়া হলে ঢুকছে, পাই না বউয়ের দেখা, বন্ধু পাই না বউয়ের দেখা। আমার বউ বুঝি বাল ভাল লাগে না, আমার বউ বুঝি আর ভাল লাগে না। বাংলা ছবি দেখবো না, দেখবো না। ইংলিশ ছাড়া বউ আমারও ছবি দেখবো না, ইংলিশ ছাড়া ছবি আমার বউ দেখবো না। আরে বিয়া করলে ছাড়লে জ্বালা, আরে বিয়া করলে জ্বালা জ্বালা, ছাইরা দিলে আরো জ্বালা, জ্বালায় আমার বুকেরই অন্তরে। বিয়া করলে জ্বালা, ছাড়লে জ্বালা, জ্বালায় আমার বাড়ে অন্তরে। বিয়া করলে জ্বালা, ছাড়লে জ্বালা, জ্বালায় আমার বাড়ে অন্তরে।